আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা চিকেন ফ্রাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চিকেন ফ্রাই কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আজ আমি তৈরি করে দেখাবো চাইনিজ চিকেন ফ্রাই রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে চিকেন ফ্রাইটা তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য এখানে আমি রেগুলার কাট করে চিকেন কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে ভালোভাবে পানিটা আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এরপর চিকেনটাকে আমি কেচে নিয়েছি, ভিতরে ভালোভাবে মশলাটা ঢোকার জন্য সুন্দরভাবে আমি চিকেনগুলোকে কেচে নিয়েছি। চিকেনটাকে আমি দুইটা স্টেপে ম্যারিনেশন করে নেব। প্রথমে আমি লেবুর রস, লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, টালা জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, কাবাব মশলা দিয়ে দিব 1 চা চামচ। বন্ধুরা, উপকরণগুলো, মশলাগুলো আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। গোলমরিচের পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। আদা রসুনের পেস্ট এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিব। চিলি ফ্লেক্স দিয়ে দিব এখানে 1.5 চা চামচের মতো। এই চিকেন ফ্রাইটা একটু ঝাল ঝাল হবে, তবে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা অ্যাড করে দেবেন। সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। দিয়ে এরপর আমি চিকেনগুলোকে ভালোভাবে মেখে ম্যারিনেশন করে নেব। আমি প্রথম স্টেপ ম্যারিনেশন করে রেখে আমি এই চিকেনগুলোকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেব। পরবর্তীতে আবার দ্বিতীয় স্টেপ ম্যারিনেশন করে নেব 2 ঘন্টা পরে। চিকেনগুলোকে খুব ভালোভাবে হাতে আমি ঘষে ঘষে চিকেনগুলোকে ম্যারিনেট করে নেব। এতে করে চিকেনের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। যখন আমরা চিকেনটা ফ্রাই করব তখন চিকেন ফ্রাইটা খেতে ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, আমি এখন এখানে দিয়ে দেব টক দই। ভালোভাবে মশলাগুলো মেখে নেওয়ার পরে আমি এখানে 2 টেবিল চামচের মতো টক দই দিয়েছি। বন্ধুরা, টক দইটা আপনারা চাইলে মশলার সাথে একসাথে দিয়েও কিন্তু মিক্স করে নিতে পারেন। তো আমি আগেই মশলাগুলো মেখে নিয়ে এরপর আমি টক দইটা দিয়েছি। যেহেতু আমি প্রথমেই লেবুর রস ব্যবহার করেছি তাই টক দইটা আমি পরবর্তীতে ব্যবহার করেছি। আবারও একটু ভালোভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এইভাবেই 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আমি আবারও ম্যারিনেট করে নেব। তো একটু ভালোভাবে আবার একটু উল্টে পাল্টে নিচ্ছি চিকেনগুলোকে। বন্ধুরা, আমি চিকেনগুলোকে আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। ক্রিস্পির জন্য আমি এখানে হাফ কাপ ময়দা এবং 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি এবং সাদা গোলমরিচের পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। দ্বিতীয় স্টেপ ভালোভাবে মেখে নিয়ে এই দ্বিতীয় স্টেপ মাখাটা মেখে নিতে হবে। যখন আমরা চিকেনটা ফ্রাই করব তার আগ মুহূর্তে কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচের পাউডারও ব্যবহার করেছি। বন্ধুরা, এখন আমি চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এরপর আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পরপরই আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দেব। আগে অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর চিকেনগুলো দিয়ে আমি চুলার আঁচটা এখন মিডিয়ামে করে দিয়ে 5 মিনিট এক পিঠ ভেজে নেব। 5 মিনিট ভাজার পরে এরপর আমি চিকেনগুলোকে উল্টে দেব। প্রতিটা চিকেনকে উল্টে নিয়ে এরপর আমি আবারও 5 মিনিট ভেজে নেব। এভাবে করে 10 মিনিট ভেজে নেওয়ার পরে আমি আরও 2 মিনিট, অর্থাৎ এক এক স্টেপ চিকেনকে আমি 12 মিনিট ভেজে নেব। একটু ধৈর্য সহকারে যদি আমরা চিকেনটাকে ভেজে নিই তাহলে চিকেনের ভিতরে খুব সুন্দরভাবে কুক হবে এবং উপরটাও কিন্তু ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চিকেনগুলো ভেজে নিলে উপরটা কালার চলে আসবে খুব দ্রুত এবং ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু ধৈর্য সহকারে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একেবারে ডুবো তেলেই কিন্তু ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আমি চিকেনগুলোকে টোটাল 12 মিনিট ভেজে নিয়েছি। আমি এখানে কোনো রকমের কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে ফুড কালার কিছুটা ব্যবহার করেও চিকেনগুলোকে ভেজে নিতে পারেন। তবে আমি আজ কালার ছাড়াই কিন্তু চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। প্রথম স্টেপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দ্বিতীয় স্টেপ আমি আবারও ভেজে নিচ্ছি। বাকি চিকেনগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এরপর আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট ভাজার পরে আবারও উল্টে দিয়ে আরও 5 মিনিট এভাবে করে আবারও ঘুরিয়ে ফিরিয়ে টোটাল আমি 12 মিনিট করে দিয়ে প্রতিটা স্টেপে 12 মিনিট করে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিয়ে একটা টিস্যুর উপরে তুলে নিয়েছি।
বন্ধুরা, দেখতে ভালো লাগার জন্য আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশিংটা করে নিতে পারেন। এই চিকেন ফ্রাইটা আপনারা চাইলে লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। চাইলে আপনারা খিচুড়ি পোলাওর সাথেও কিন্তু এই চিকেন ফ্রাইটা সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটা যদি মনে একটু হলেও জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।